ওপেকের সদস্য সংখ্যা বেড়েছে এবং ওপেক আরো শক্তিশালী একটা আঞ্চলিক সংগঠনে পরিণত হয়েছে। তাই এই ওপেক তার সদস্য রাষ্ট্রগুলির উপরে কঠোরভাবে নিয়ন্ত্রণ আরোপ করেছে তেল উৎপাদন, তেলের দাম এবং আরো আনুষঙ্গিক বিষয়ের উপর। 3 নাম্বার দেখো, এই 1967 থেকে 1973-এ এর মধ্যে তেলের দাম বেড়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রে এই সময় তেলের উৎপাদন কমে যায়। মার্কিন যুক্তরাষ্ট্র তেলের উৎপাদন কমে যায়। মার্কিন যুক্তরাষ্ট্রের তেলের দাম বাড়াতে মুদ্রাস্ফীতি ঘটে। মার্কিন যুক্তরাষ্ট্রে এই সময় আভ্যন্তরীণ একটা সমস্যাও ছিল। ভিয়েতনাম যুদ্ধ চলছে, ভিয়েতনাম যুদ্ধে ভিয়েতনামকে পরাজিত করতে পারছে না। দেশের ছাত্র সমাজ ভিয়েতনাম যুদ্ধের বিরুদ্ধে, নিক্সন প্রশাসনের বিরুদ্ধে আন্দোলন করছে। ওয়েলফেয়ার স্টেটের যে ধারণা, ব্যক্তি মালিকানার পাশাপাশি রাষ্ট্রীয় মালিকানাকে গুরুত্ব দেওয়া, প্রশাসনে দুর্নীতি, বিভিন্ন কারণে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র সমস্যায় ছিল। আর এই সময়েই কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র তেলের উৎপাদন পিক পয়েন্টে চলে যায়, উৎপাদন খুবই কমে যায়। একে বলা হয় পিক পয়েন্ট, অর্থাৎ উৎপাদন খুবই কম হয়, ইউএস এর বাইরে আমদানির প্রয়োজন হয়। তখন মার্কিন যুক্তরাষ্ট্র কি করলো যে নিজের দেশে উৎপাদন কমে গেল, তাহলে মধ্যপ্রাচ্যে তেল আছে, তাই মধ্যপ্রাচ্যের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে হবে, মধ্যপ্রাচ্যের বিশেষ করে সৌদি আরবের সঙ্গে বন্ধুত্ব করতে হবে, তার সঙ্গে চুক্তি করতে হবে। এই উৎপাদন মার্কিন যুক্তরাষ্ট্রের তেল উৎপাদন অত্যন্ত কমে যাওয়ার ফলে তাহলে আমরা দেখছি যে মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এই সুযোগে তোমার তেলের উৎপাদনকারী দেশগুলো তেলের দাম বাড়িয়ে দেয়। মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের আরব দেশগুলির উপরে নির্ভরশীল হয়ে পড়ে, আর নির্ভরশীল হওয়ার ফলে আরব দেশগুলি অতীতের কথা বলতে পারেনি। মার্কিন যুক্তরাষ্ট্র ব্রিটেনের উপনিবেশিক যে চরিত্র, ফ্রান্সের যে উপনিবেশিক চরিত্র, সেই সব পশ্চিমী আধিপত্য আরব দেশগুলির উপরে ছিল, সেটা বলতে পারেনি। আর বর্তমানে এই যে দুটি যুদ্ধ, এই দুটি যুদ্ধের মাঝখানে।